আসসালামু আলাইকুম। ঔষধ নয়, প্রাকৃতিকভাবে বাঁচতে শিখুন। অর্থাৎ আপনি ঔষধ খেয়ে দেখা যায় যে আপনি ঔষধ খেলে আপনার প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। আপনি কি করবেন? পানি খাবেন পরিমাণ মতো, হাঁটবেন পরিমাণ মতো, সব সময় হাসি খুশি থাকবেন, সব সময় মানুষের সাথে ভালো গল্প করবেন, ভালো জিনিস শেয়ার করবেন, আজে বাজে কথা শুনবেন না এবং আজে বাজে খারাপ কথা বলবেনও না, শুনবেনও না। তাহলে আপনি দেখা যায় যে অন্তত পক্ষে তারপরে আপনি শ্বাস প্রশ্বাসের বিভিন্ন ব্যায়ামগুলো করবেন, মুখ দিয়ে শ্বাস নেবেন, নাক দিয়ে ছাড়বেন, আবার নাক দিয়ে নেবেন, মুখ দিয়ে ছাড়বেন, এইসব কাজগুলো করবেন। তারপর বিভিন্ন ধরনের আকুপ্রেশারগুলো করবেন। এখন ইউটিউবে সব পাওয়া যায়। তাহলে আপনার ঔষধের প্রয়োজন হবে না, আপনি সুস্থভাবে বাঁচতে পারবেন।